ব্যক্তি কেন্দ্রিক বা একটি দল কেন্দ্রিক যে রাজনীতিটা ছিল আমাদের এখানে, যে একটি ব্যক্তি রাষ্ট্রপতি হলে তার হাতে অনেক বেশি ক্ষমতা চলে আসে, যে কারণে তিনি স্বৈরশাসক হয়ে ওঠেন, সেই ধারণা থেকে কিন্তু আমরা সংসদীয় শাসন ব্যবস্থায় ফিরে গিয়েছিলাম। কিন্তু সংসদীয় শাসন ব্যবস্থায় ফিরে গিয়ে আমরা রাষ্ট্রপতিকে শুধুমাত্র প্রধানমন্ত্রী দিয়ে পরিবর্তিত করেছিলাম, অর্থাৎ রাষ্ট্রপতির যত ধরনের ক্ষমতা পুরো ক্ষমতাটাই চলে আসে তখন প্রধানমন্ত্রীর হাতে, এবং প্রধানমন্ত্রী এককভাবে এত বেশি ক্ষমতাবান হয়ে ওঠেন যে রাষ্ট্রপতি বা অন্যান্য যে রাষ্ট্রের অর্গানগুলো আছে সেগুলো এক প্রকার অসহায় হয়ে ওঠে তার সামনে। এবং আমরা দেখতে পাই রাষ্ট্রপতি নির্বাচনের মতন ঘটনার জায়গায় প্রধানমন্ত্রীকে পাস হয়ে সালাম করার মতন ঘটনা কিন্তু আমাদের দেশে ঘটেছে। তার একমাত্র কারণই হচ্ছে ওই একটি ব্যক্তিকে সংবিধানের মাধ্যমে এত ক্ষমতাবান করে তোলা, যার ফলশ্রুতিতেই কিন্তু আমরা দেখতে পেয়েছি গত প্রায় ষোলো বছরের ফ্যাসিস্ট শাসনামল এবং তার বিরুদ্ধে জনগণ আবার রাস্তায় নেমে আসা, রাজপথে নেমে আসা, এবং আমরা চব্বিশের সেই জুলাই বিপ্লব আবার আমরা দেখতে পেলাম। এখন মূল সমস্যাটা যে জায়গায় রচিত সেটা হচ্ছে একটি ব্যক্তি বা একটি দলের প্রতি এই সংবিধান যে পরিমাণ ক্ষমতা দিয়ে রেখেছে, সেই ক্ষমতা যদি আমরা মানে ক্ষমতার ভারসাম্য যদি আমরা নিশ্চিত করতে না পারি, ক্ষমতার বিকেন্দ্রীকরণ যদি আমরা করতে না পারি এবং জবাবদিহিতা যদি আমরা নিশ্চিত করতে না পারি, আদতে কোনো কিন্তু লাভ হবে না। যে চেতনা থেকে সৈনিক এবং জনতা রাজপথে নেমে এসেছিল, ঠিক একইভাবে কিন্তু এই রাষ্ট্র কাঠামোটাকে পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকেই চব্বিশে জুলাই আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে রাজপথে কিন্তু জনগণ, ছাত্র, শ্রমিক জনতার যে অভূতপূর্ব রাজপথে নেমে আসা এবং সেখানে আবারও সেই দেশপ্রেমিক সেনাবাহিনী কিন্তু একটা পর্যায়ে সে আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করার ফলেই এই গণ অভ্যুত্থান কিন্তু সফলতার মুখ দেখেছিল। তো আমি এই আজকের আলোচনাটা দীর্ঘায়িত করবো না, শুধু একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে সংবিধানের যে জায়গাটায় আমাদের মূল সমস্যাটা রচিত আছে সেটা পরিবর্তন করতে না পারলে, সেটা আমরা যদি আসলে সংস্কার করতে না পারি তথা জুলাই সনদ যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, আদতে আমরা যে সংস্কারের বা যে পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে চব্বিশের গণ অভ্যুত্থান শুরু হয়েছিল বা চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছিল, সেটা আদতে আলোর মুখ দেখবে না। সে জায়গাটায় আমি আশা করব প্রত্যেকটি রাজনৈতিক দল, সচেতন নাগরিক মহল এবং জনগণ এই জায়গায় সচেতন থাকবেন এবং জুলাই সনদ তথা সংস্কারের প্রশ্নে একটা জায়গায় জাতিকে নিয়ে যাবেন বলে আমি আমার আশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জাহিদ রাসিনকে। এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি ডক্টর আব্দুল লতিফ মাসুম, অধ্যাপক, সরকার ও রাজনীতি বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
তার যে টপিক আমি আমরা নির্ধারণ করে দিয়েছি সেটি হলো বাহাত্তর, পঁচাত্তর ও চব্বিশ, এই যে তিন সময়ের সরকারের মাঝে কি মিল ও অমিল রয়েছে এবং সেই সাথে ইন্টারিম গভর্নমেন্ট কি জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে ইনসাফ করতে পারছে, এই টপিকে আমাদের আমরা তাকে কথা বলার জন্য অনুরোধ করছি। বাহাত্তর, পঁচাত্তর ও চব্বিশ।
আজকের এই মহতী আয়োজনের সম্মানীয় সভাপতি এবং প্রিয়জন মধ্যমণি এবং আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম। Great men think alike. আমার জন্য যে বিষয়টি নির্ধারিত করেছে আমাদের সঞ্চালক, আসলে সেই বিষয়টির উপরই আমি মনোযোগ দেব বা বলবো সেরকম চিন্তা করেই এসেছি। আমরা আমি খুব কম সময়ের মধ্যে বেশি কথা বলার চেষ্টা করব। রুপার্ট ইমারসন নামে রাষ্ট্রবিজ্ঞানে একজন রাষ্ট্রবিজ্ঞানী আছেন, তিনি বলছেন যে আমরা যে রাষ্ট্রগুলো দ্বিতীয় মহাযুদ্ধের পরবর্তীকালে স্বাধীনতা অর্জন করেছে এবং পরবর্তীকালে ইন্টারনাল কলোনিয়ালিজম থেকে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছে, এরকম দেশগুলো হচ্ছে ন্যাশনস ইন হোপ। পরিপূর্ণভাবে একটি জাতিসত্তায় উত্তীর্ণ হওয়ার আগেই একটি জাতি হয়েছে। এটিকে আবার রাষ্ট্রবিজ্ঞানীরা ন্যাশন বিল্ডিং, স্টেট বিল্ডিং বলে থাকেন। কথাটা হলো এই যে, যে জাতি যে মানচিত্র নিয়ে বাংলাদেশ অর্জিত হয়েছিল উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে, সেই রাষ্ট্রটিকে রাষ্ট্র হিসাবে না গড়ে তুলে একটা গোষ্ঠীতন্ত্র বা মাফিয়া চক্রের হাতে রাষ্ট্রটি চলে যায় এবং এর ফলেই এই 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 সব সর্বনাশ ঘটে। আমি উদাহরণ দিয়ে বলি, অবাক লাগে, এখানে জাতির পিতা নাকি শেখ সাহেব, উনি তেইশ বছর ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, বলেছেন তিনি নাকি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন পাকিস্তানের তেইশ বছর, কিন্তু যখনই তার হাতে ক্ষমতাটি আসলো তিনি কি করলেন? তিনি লাল ঘোড়া দাবিয়ে দিলেন, তিনি বাকশাল করলেন। সংক্ষেপে এই কথাটা বলার বলছি হচ্ছে যে, যে শাসক দল ক্ষমতায় এসছে তাদের এই শাসন তো গণতন্ত্র মানে তো একটি শাসন ব্যবস্থাই না, ওয়ে অফ লাইফ, একটি বিষয়, একটি জীবন, একটি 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 ধারণা, একটি আচরণগত বিষয়। সেটি যদি ধারণ না করে তাহলে পরে বাংলাদেশ রাষ্ট্রের যে অবস্থা হওয়ার কথা তাই হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে কি হয়েছে? অনিবার্য বিপ্লব হয়েছে। সেই অনিবার্য বিপ্লবের মজার কথা যে বাহাত্তর সালে পঁচাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র থাকার অবস্থায়, মানে এই গল্প আকারে বললেই আপনারা বুঝতে পারবেন যে এসেন্সটা কি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের আগের রাত্র, চোদ্দই আগস্ট রাত্র, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি হলে বসবাস করি। তো ছাত্র জাতীয় ছাত্র লীগ হয়ে গেছে অলরেডি, বাকশাল হয়ে গেছে অলরেডি। জাতীয় ছাত্রলীগের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রতিটি রুম থেকে একজন প্রতিনিধি যাবে, গেস্ট রুমে নেতারা আসবেন তাদেরকে স্বাগত জানানোর জন্য, এবং পরদিন সেই যে স্কার্ফ দেওয়া দেবে, লাল স্কার্ফ, সেই লাল স্কার্ফ নিয়ে হাজার হাজার ছাত্রের উপস্থিতি দেখিয়ে বঙ্গবন্ধুকে তুষ্ট করা হবে। তা আমাদের রুমে মানুষ চারজন, এক মধ্যে একজন যেতে হবে, মানে কেউ যেতে চাচ্ছে না, কেউ যেতে চাচ্ছে না। শেষ পর্যন্ত আমার মতো দুর্বল লোককে সবাই ধরে পাঠালো বা পাঠালো গেস্ট রুমে। আমি গেস্ট রুমে গেছি, তখন এক ঘন্টা কথা তাৎপর্যপূর্ণ কিন্তু ব্যাপার, এক ঘন্টা অতিক্রান্ত হয়েছে গেস্ট রুমের সময়, যেমন যেতে বলছে সাতটা হয়ে গেছে আটটা। তো আমি গিয়ে দেখি যে আমাদের নেতারা, সেই তৎকালীন ছাত্রলীগের নেতারা গজ গজ করে গালাগালি, বেপরোয়া গালাগালি করে করতে করতে বিদায় হচ্ছেন। এরপরে রাষ্ট্র ঘনীভূত হলো। আমাদের একজন বন্ধু ছিল, সে সারা রাত জেগে পড়তো, ওই রেডিও চলতো আর সে পড়তো, রেডিও চলতো আর সে পড়তো। তো ভোররাত্রে এই যে স্লোগান হলো, এই যে মানে এই যে মানে মধ্যরাত্রের যে বিপ্লব হলো, মধ্যরাত্রের যে যে বিপ্লব বলেন বা ম্যাসাকার বলেন, যে পরিবর্তনটা হলো, সেই পরিবর্তনটা তখন আমরা জানতে পারলাম। একেবারে মানে ফজর হয় হয় এমন অবস্থায়। তো ওই রুমে গিয়ে সবাই ভিড় করলো, এবং সে এখন একজন আলোচ্য ব্যক্তি, তার নাম না হয় নাই বললাম। তো এখন আমি দেখতেছি যে আমাদের আমাদের ছেলেরা একে অপরকে বুকে জড়িয়ে ধরছে, নাচ নৃত্য করছে। এটা কি বিশ্বাস হয় আপনাদেরকে? যেটা অসম্ভব, যেটা ম্যাসাকার, যেটা এটা যে কোনো অর্থেই একটি বড় ধরনের প্রলয়ঙ্কর একটি ঘটনা, সেই ঘটনা যেখানে মানুষের স্তব্ধ হয়ে যাবার কথা, সেখানে ছাত্ররা বুকে একে অপরের বুকে জড়িয়ে ধরে নৃত্য করছে। আমার কাছে সেই নৃত্য নৃত্য মানে ছবি আছে, সবাই আমরা আমরা জানি, সবাই ছবি আছে। এই সকাল এগারোটার সময় সূর্য সেন হওয়াই গেটে ট্যাঙ্ক চলে আসলো। সকাল এগারোটায় সূর্য সেন হলের গেটে ট্যাঙ্ক চলে আসলো এবং ছাত্ররা সেই ট্যাঙ্ককে গলা মারা মালা পরিয়ে দিল এবং ট্যাঙ্কের উপরে উঠে নৃত্যরত অবস্থা সারা পৃথিবী দেখেছে যে কিভাবে এই সামরিক অভ্যুত্থান তথা এই পরিবর্তনকে মানুষ স্বাগত জানিয়েছে। কিন্তু স্বাগত জানালেও হবে না, শত্রুরা সবসময় তৎপর থাকে। আপনারা জানেন যে এই পঁচাত্তর সালের পনেরোই আগস্টের বিপ্লবের মাধ্যমে সেটি হচ্ছে একটা বড় ধরনের পরিবর্তন, যে পরিবর্তন শুধুমাত্র বাংলাদেশের রাষ্ট্রিক ব্যবস্থায় পরিবর্তন করে নাই, এই এলাকার ভৌগোলিক জিও পলিটিক্যাল চেঞ্জ হচ্ছে। অর্থাৎ আগে আমাদের প্রভু ছিল দিল্লি, এখন আমাদের প্রভু আমেরিকা হয়ে গেল। তো এই প্রভু এই রশি টানাটানি এবং এটা সবসময় তারা চেষ্টা করলো যে পনেরোই আগস্টের যে স্থাপিত যে সরকার আছে সেটিকে ডিসকাস করার জন্য, এবং ইস্যুর তো শেষ হয় না, ইস্যু ইস্যু পেয়ে গেল, সিনিয়র বনাম জুনিয়র এই যুদ্ধ হলো। তো আমি জিয়াউর রহমানের উপর কাজ করার কারণে একটা বই এই ইদানিং বেরিয়েছে, আপনারা খেয়াল করতে পারেন, সাতই নভেম্বর পঁচাত্তর অজানা অধ্যায়। এটি যদি সুযোগ থাকে তাহলে দেখে নিতে পারেন। সেখানে আনুক্রমিকভাবে সমস্ত ঘটনা বর্ণনা করেছে। বারো ওরা যাই জিরো, যারা যারা বারো সিপাহী বিপ্লব করেছে তারা বলেছে জিরো আওয়ার, জিরো আওয়ারে কি হবে, দশ মিনিট পরে কি হবে, দশ মিনিট পরে কি হবে, তারপরে সবকিছু তারা অ্যারেঞ্জ করে নিয়েছিল। আমি আমরা ঘুম থেকে দুপুর দুটা আড়াইটার দিকে মানে স্লোগানের শব্দ শুনে আমরা হল থেকে রাস্তায় বেরিয়ে আসলাম। দেখলাম যে বেশ কিছু ট্রাকে বেশ কিছু সৈনিক মানে স্লোগান দিতে দিতে যাচ্ছে। এবং খুব মজার কথা আপনারা জানেন যে সেখানে বিপ্লবী সৈনিক সংস্থা ছিল, সেই বিপ্লবী সৈনিক সংস্থা ছত্রিশটি সেল ছিল। সেখানে অ্যারেঞ্জ করে অর্থাৎ কে কোন ট্রাকে উঠবে ছত্রিশ জন নেতাকে ভাগ করে দেওয়া হয়েছে এবং সেখানে কি কি স্লোগান দেবে তাও নির্ধারিত করা হয়েছে। কিন্তু মানে মানুষের হৃদয়ের ভাষা আছে না, তো তারা যে স্লোগান নিষেধ করেছে মানে সাধারণ সৈনিকরা সেই স্লোগানে দিয়েছে। সাধারণ মুসলমানরা জানে নারায় তাকবীর, সে নারায় তাকবীর স্লোগান দিয়ে তারা স্লোগান দিয়েছে। এবং অবশেষে তাহলে আমার আজকের প্রকাশিত আর্টিকেলটা পড়লে যদি নয় দিগন্তে আপনারা দেখেন তাহলে বিস্তারিত কথা বলার সুযোগ নেই এখানে, সেটা আপনারা পড়ে নিতে পারেন। তো সেখানে ওই গ্রাম বাংলা বলে না যে আমি বা কই কি আমার সারিন্দা বাবা যায় কি, তাহের স্লোগান দিয়ে দিল সমাজতন্ত্রের, আর সেই সমাজতন্ত্রের স্লোগান পরিবর্তিত আল্লাহু আকবারে। এটা অদ্ভুত ব্যাপার, এটা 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 হৃদয়ের ভাষা। অর্থাৎ এটা তারা খন্দকার মোস্তাকের, আমার নিজের চোখে দেখা, খন্দকার মোস্তাকের ছবি নিয়ে মিছিল করেছে, জিয়াউর রহমানের ছবি নিয়ে মিছিল করেছে। অর্থাৎ যে কণ্ঠটি তাহেরের ছিল সেটি আসলে সত্যি নয়, এটা একটা কৃত্রিম কণ্ঠ এবং সেটা তিনি তা করেন না। জিয়াউর রহমানকে অ্যাসাসিনেট করার জন্য দুই তিনবার অ্যাটেম্প নেওয়া হয়েছে, কিন্তু জিয়াউর রহমান তো বুদ্ধিমান লোক, যখন জিয়াউর রহমানকে বলছে যে চলেন স্যার এলিফ্যান্ট রোড চলেন, মানে তাহের সাহেব এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, আপনাকে মুক্তি করেছেন, চলুন তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আসবেন, চলুন যা দেখা করে আসবেন। জিয়াউর রহমান বুদ্ধিমান লোক বলছে যে, উনি তার উত্তরে বলেছে যে উনি আমাদের নেতা, আমার নেতা, তোমাদের নেতা, সকলেরই নেতা। তিনি এক সময় অপমানজনক অবস্থায় এই বিশ্ব এই ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিতে হয়েছে, আসো তোমরা যাও তাকে নিয়ে আসো, সে এই বিপ্লবের নেতৃত্ব দিবে। এইভাবে তিনি রক্ষা পেলেন। যাই হোক, ওখানে আমার ডবল ক্যাপটিভিটি হওয়ার সম্ভাবনা ছিল। তো আমার কথাটা হয়েছে, এই যে পঁচাত্তর সালে যে একাত্তর সালে যে রাজ্যটি অর্জিত হয়েছিল সেটাকে যথার্থভাবে ইলিফ আনফিনিশড রেভলিউশন বলেছেন। সেখানে কিছু একটা বাকি, কিছু একটা অসমাপ্ত ছিল। এবং আমি আমরা রাষ্ট্রবিজ্ঞানীরা এভাবে বলে থাকি যে একটা ন্যাশনাল স্টেট নদীর বাহুর বাহুদার মতো, নদীর বাহুদার মতো এই ব্রহ্মপুত্র নদী সাংপো নদীতে উৎপন্ন হইয়াছে, তারপরে তিব্বতের মধ্যে দিয়ে সাংপো নামে প্রবাহিত হইয়া অরুণাচল প্রদেশের কাছে ভারতে প্রবেশ করিয়াছে। ভারতে প্রবেশ করার সময় এটি ব্রহ্মপুত্র নাম ধারণ করিয়াছে, বাংলাদেশে যমুনার নাম ধারণ করিয়া অবশেষে পদ্মায় পড়ছে, পদ্মায় পড়ে চাঁদপুরে অবশেষে সাগরে পড়ছে। তো আমি এই উদাহরণটা দিয়েছিলাম যে সাতই নভেম্বর হচ্ছে একটি মিলন মোহনা, অর্থাৎ যে পঁচাত্তর সালের যে জাতীয়তাবাদকে অস্বীকার করা হয়েছে, অর্থাৎ ইসলামী জাতীয়তাবাদ, আমরা তো একাত্তরের পাকিস্তানের একশো ভাগ মুসলমান আমরা না, আর বাংলাদেশের এই বাঙালি জাতীয়তাবাদের একশো ভাগ বাঙালিও না। আমাদের যে চেহারা, আমরা তো আমাদের চেহারা পরিবর্তন করতে পারবো না, আমরা আমাদের ভাষা পরিবর্তন করতে, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে, অর্থাৎ একটা জাতির সব কিছু মিলে যে জাতি হয়েছে সেই জাতিটাকে জাতীয় লক্ষ্য অর্জনের পথে রাষ্ট্র ব্যবস্থা গড়ার পক্ষে তখনকার দিনের পলিটিক্যাল এলিটরা কাজ করেনি, তার ফলে সাতই নভেম্বর অনিবার্য হয়েছে। সাতই নভেম্বর আমার জীবনের একটা অবিস্মরণীয় সময়, মানে আমার জীবনে মানুষকে এত খুশি হতে দেখিনি, বিশ্বাস করুন ভাই সাহেব, মানে এত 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 আনন্দ, মানুষ এত আনন্দ প্রকাশ করেছে যে আমি আপনাকে ভাষায় বানাতো। সেখানে আমার অভ্যাস ছিল রিক্সা নিয়ে ঘুরে বেড়ানো, সে চকবাজার থেকে কমলাপুর, কমলাপুর থেকে মিরপুর, সর্বত্র এত মানুষ এত খুশি হয়েছে যে খুশি কোনো শেষ নেই। জিয়াউর রহমান ওই এই এই এইসব বিষয়ে মধ্যমণি ছিলেন এবং he could contain and control everything.
এবারে স্পিরিটটা বোঝেন, সাতই নভেম্বরের সাথে এই চব্বিশের অক্টোবরের চব্বিশে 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 চব্বিশ সালের চব্বিশে জুলাই ছত্রিশে জুলাই বলে আপনার ছত্রিশে জুলাইয়ের মুভমেন্টের মিলটা এবং অমিলটা কোথায়? স্পিরিটটা এক, সেটা কি আলটিমেটলি শোষণহীন বৈষম্যহীন ছাত্র সমাজের যে দাবি, শেষ পর্যন্ত তারা একটি স্পিরিট, একটি ধারণা, একটি আন্দোলন, একটি নতুন অধ্যায় রচনা করার জন্য তারা স্লোগান দিয়েছিল এবং সেই অধ্যায়টি রচিত হলো। আবার সেই যে আমাদের যে মার্ক্সীয় ভাষা বলে যে এই যে রিয়াকশনারি ফোর্সেস, মানে বা কায়েমি স্বার্থবাদ, এইসব কারণে আমরা তো সেই বিপ্লবকে পরিপূর্ণভাবে লোপ দিতে পারিনি, কিন্তু বিপ্লব তো হয়েছে। সত্যিকার অর্থে এটাই বিপ্লব। বা যদি বিপ্লব আপনারা মানে মানে ওই পৃথিবীর যে বিপ্লবের কথা বলেন, ফরাসি বিপ্লব বলেন বা বলশেভিক রেভলিউশনের বিপ্লব বলেন, এই বিপ্লবটি এত রক্ত, এত রক্তপাত, এত মানুষের, এত নিম্ন পর্যায়ের বা এত ম্যাস পার্টিসিপেশনের কোনো মুভমেন্ট সমসাময়িক পৃথিবীতে আর হয়নি। তো এই মুভমেন্টের ফলে আমরা যা অর্জন করেছি সেই অর্জন এখন আমাদের একটি একটি আশঙ্কা বা একটি শঙ্কার মধ্যে পড়েছে। সেটা হচ্ছে এই যে যারা রাজনীতির, যারা এই দেশের মালিক মুক্তার, মালিক মুক্তার হচ্ছেন আমাদের রাজনীতিবিদরা, রাজনীতি রাজনীতিবিদরা আমাদের ভাগ্য বিধাতা। এখন এরা মানে একটা আমার কাছে মনে হয় জেদ আর কি, মানে পোলাপানে জেদ করে না, সেই জেদের মতো এই দু দলের যে জেদের অবস্থাটা, এটা আমার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে। এবং মানে বুদ্ধি করে প্রফেসর ইউনূস সাহেব তো যথেষ্ট বুদ্ধিমান, বলটা তো তাদের দিকে ছুড়ে ফেলেছে যে এখন তোমরা ডিসিশন নাও। তো তারপরে যদি ডিসিশন না নিতে পারে তাহলে পরে তিনি স্বঘোষিত ডিসিশন দেবেন। এই স্বঘোষিত ডিসিশনের মধ্যে মানে বিষয় আসা আছে। উচিত ছিল যে কায়দা যেভাবে এত তেল বর্ধন, এত সময় সময় ই করে না করে, মানে একটা হালকা ধরনের একটা বিষয়ের মাধ্যমে যেভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ করেছে, কচ্ছপের মতো একবার কচ্ছপ গতিতে চলেছে এবং একবার বুক বের করেছে আর একবার বুক লুকিয়েছে, এইভাবে এটা আসলে পরে অশ্বডিম্ব প্রসাব করিয়াছে। তো এখন এই সমস্যা থেকে উত্তরণের জন্য সবাই উদ্গ্রীব, বিশেষ করে এখানে যারা জুলাই বিপ্লবের যোদ্ধা আছেন বা যারা এই জাতির রক্ত দিয়ে জাতির এই এই জাতিকে এই মহাসংকট থেকে উদ্ধার করেছেন বা তারা উত্তরণ ঘটিয়েছেন, তাদেরও দায়িত্ব আছে। আমরা দেখেছি তারা যখন সচিবালয় আক্রান্ত হয়েছে তখন তারা ছুটে গেছে, তখন সুপ্রিম কোর্টে যখন ষড়যন্ত্র হয়েছে তারা ছুটে গিয়েছে, এখনো তাদের ছুটে যাওয়ার সময় অতিক্রান্ত হয়নি। আমরা মনে করি যে অবশেষে অবশ্যই আমাদের জয়, আমাদের লোকেরাই জয়লাভ করবে এবং এবং এই চব্বিশের বিপ্লব নভেম্বর থেকে উচ্চারিত যে বিপ্লব, সেই বিপ্লব গোটা জাতি সারা বহন সবসময় বহন করে আসছে এবং সেটি একটি একটি ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিবেশীর সম্প্রসারণবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবেশী প্রতিবেশী আধিপত্যবাদ এবং দূরের সাম্রাজ্যবাদের বিপক্ষে আমাদের জাতীয়তাবাদ, আমাদের আপনারা যে কথাগুলো এতক্ষণ বলছিলেন সেই কথাগুলি এই দেশের মানুষের আসল কথা এবং সেই লক্ষ্য অর্জনের জন্য আপনারা সবাই সচেষ্ট থাকবেন। এবং বিশেষ করে ফরহাদ মাজহারের মতো দার্শনিক আমাদের মাঝে রয়েছেন, আমরা তার দিকে তাকিয়েছি এবং আপনাদের কাজের জন্য, আপনাদের দৃষ্টান্তের জন্য, আপনাদের আপনাদের উপসংহারের জন্য তাকিয়ে আছে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে। এই মুহূর্তে আমরা আমন্ত্রণ জানাচ্ছি কথা বলার জন্য হাসানুর রহমান বীর প্রতীক। আমরা তাকে বলছি আপনার আলোচনার ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই রাখবেন, সিপাহী জনতার বিপ্লব পঁচাত্তর ও চব্বিশ যেখানে মিলেমিশে এক হয়েছে, সিপাহী জনতার বিপ্লব পঁচাত্তর ও চব্বিশ যেখানে মিলেমিশে এক হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। ফরহাদ মাজহারের মতো এত মুরব্বী জ্ঞানী লোকের সামনে কিছু বলা ইতিহাস নিয়ে আসলে মানায় না। আমার চোখে দেখা যে সেনাবাহিনীর পঁচাত্তর, একাত্তর আর চব্বিশ একটা সুন্দর একটা মিল আছে নদীর মতো, বাট এই মিলটা শেষটা মনে হয় শেষ হয় নাই। এখানে আমাদের অনেক কিছু করণীয় আছে, এটা আমাদের পরে বলি। পঁচাত্তর কেন হলো? পঁচাত্তর দুইটা অংশ, একটা সিপাহী বিপ্লবের অংশ, পনেরোই আগস্ট যে প্রত্যাশা নিয়ে আমাদের বাঙালি জনগণ যুদ্ধ করছে, সেই প্রত্যাশা না ফেরত পাইনি। একটা দুর্ভিক্ষ পাইছি, প্রচুর লোক মারা গেছে। আর ইতিহাস নিয়ে মিথ্যাচার, কোন রাজনীতিবিদ বুক খুলে বলেন নাই আমরা এই শহীদদের নামটা জানতে চাই, সংখ্যাটা জানতে চাই। যেসব নারী নির্যাতিত হয়েছেন তাদের সংখ্যা নাই। এই ঢালাওভাবে মিথ্যাচার কাম্য না। স্বাধীনতার পর যোগ্য ব্যক্তিদের স্বীকৃতি দেওয়া হয় না। যে ঘোষণা আমাদের দেওয়া উচিত ছিল ছাব্বিশে মার্চের রাতে, এটা শহীদ জিয়া দিয়েছে। এই এই উদাহরণ আমার মধ্যে নাই। আমরা জানি না জাতি হিসাবে এত মানে আমরা এত লোভী, কারো কোনো কৃতিত্ব দিতে চাই না আমরা। আজকে যেটা হচ্ছে, কি অসুবিধা হইতো জিয়াউর রহমানকে সম্মানিত করতে, যেন ওসমানকে সম্মানিত করতে, আমরা পারি নাই। এত লোভী জাতি, আমার মনে হয় বিপ্লবটা শেষ হয় নাই। কঠিনভাবে বিপ্লব এবং কঠিনভাবে দণ্ড দিয়ে দেশটাকে সোজা করার সময় ছিল। এটা অসমাপ্ত বিপ্লব। আসেন তারপর এই পঁচাত্তরে যারা শেখ মুজিব হত্যা করছে, হত্যা আমি পছন্দ করি না, বাট আর কোনো অপশন তো ছিল না।
একটা বাড়িতে এলএমজি সহ অন্যান্য অস্ত্র নিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব ছিলেন। এটা কি সভ্য ভাষায় চলে? আমি জানি না। কোন ক্ষমতা বলে অস্ত্র থাকে বাসায়? বৈধ অস্ত্র থাকতে হবে, অবৈধ না। ওখানে সেনাবাহিনীর কিন্তু লোক মারা গেছে, আহত হয়েছে ওই বিপ্লবে। আমরা সেটা হোক কাম্য না, আমরা চাই না এই রক্তক্ষরণ, আমরা চাই না, এটা লজ্জা অধ্যায়। আগেকার ইতিহাসে রক্তক্ষরণ ছিল গর্বের, বর্তমান ইতিহাস সেটা না, আমরা সভ্য হচ্ছি। তারপরে দেখেন নব্বই গেল, আসলো এই ওয়ান ইলেভেন, এরপরে এখন আমরা এই চব্বিশ। এই চব্বিশের বিপ্লবটা সবার। তবে এটা সত্য, কোনো মনে করতাম ফার্মের মুরগি, এটা কোনো কাজ করে না। আমার তিন মেয়ে, আমি দেখি এই বিপ্লবের মধ্যে আমাদের পল্লবীর আমাদের গেটের সামনে পুলিশ একটা গাড়ি পুরাই দিছে, আমাদের বাচ্চারা। আমি আশ্চর্য। আমরা মাসুম ভাই জানে, বহুবার মিট আমরা মিট করছি ডিএইচএসে, কি করা যায় কি করা যায় কি করা যায়, কিন্তু সাহস করে আসতে পারেনি। যখনই কর্নেল হক উনি একটা সিদ্ধান্ত নেবেন, উনি ওনার সিনিয়রের কাছে যাইতেন, সিনিয়র কাছে যেয়ে কনফিউজে ফেরত চলে আসতেন। যত সিনিয়র তত কনফিউজ। আমার পরিষ্কার, ইয়াংরাই হলো গিয়ে আমাদের আগামী দিনে ভবিষ্যৎ। যারা তারা যত সহজ সিদ্ধান্ত নিতে পারে সহজে, আমরা বুড়ারা পারি না। এক ভাই বলছেন হিলট্রাক্স নিয়ে, হিলট্রাক্সের ইস্যুতে বলবো, সকল জাতিকে সম্মান করতে হবে, না ঐক্য হবে না। সকল ছাত্রদের, মাদ্রাসা ছাত্র, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম, একটা প্ল্যাটফর্মে আসতে হবে শিক্ষানীতির মাধ্যমে, যাতে ঐক্য আসে, কারো প্রতি কারো যেন বৈষম্য না হয়। জাতিতে জাতিতে গরিব ধনীর মধ্যে দূরত্ব কমায় আনতে হবে। আজকে এই বিপ্লব হচ্ছে, পরে দেখবেন অন্য বিপ্লব হবে। সকল সুযোগ সুবিধা বড় লোকের জন্য, এটা হয় না। আমরা সবাই তো ভ্যাট ট্যাক্স দিচ্ছি, এত বড় একটা বিপ্লব হলো দেখেন, এটাকে বিপ্লব বলতে লজ্জা লাগে আমাদের, আমরা বলি অভ্যুত্থান। এটা পৃথিবীর সেরা বিপ্লব। শুধুমাত্র ইট দিয়ে হেলিকপ্টার বাহী স্নাইপার অস্ত্র দিয়ে যেগুলি ধরা হয়েছে, তারা পলায়ন করছেন, মসজিদের ইমাম সব ভেঙে গেছে। আমাদের ডিজিএফআই চারজন জেনারেল নাই, ভারতে আশ্রয় নিয়েছে। এই ছাত্ররা, আমি আবু সাইদের কাছে খুবই কৃতজ্ঞ, আল্লাহ তাকে মহান স্থানে স্বীকৃতি দিক। এই ছাত্ররা শিখেছে আমাদের ভারত আমাদের একমাত্র শত্রু, ইনি মিনে বলার কিচ্ছু নাই, আজীবনের শত্রু ভারত। আমরা কঠোরভাবে বলবো, যত বেশি বলবেন তত বেশি সাহসী হবে। ওই সীমান্তে বাড়াবাড়ি ফাইজলামি করে কোনো লাভ নাই। আমরা এক জাতির দেশ, এক পার্সেন্ট আছে আমাদের, এটা গর্বের, আমাদের অলঙ্কার স্বরূপ। তারা আমাদের স্বাধীনতা যুদ্ধে ছিল, এখনো আছে। এত মানে একটা দেশের একটা নব্বই ভাগ নিরানব্বই ভাগ লোক এক জাতির, এটা পাওয়া যায় না, পৃথিবীর কোথাও নাই।
কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের মধ্যে মুনাফেক বেশি, এরা ধনী শ্রেণী। এই বিপ্লবটাকে নিতেই পারতেছে না একটা বড় দল। আবেগের কথা দরকার নাই, এদের কি করা দরকার? আমার তো মনে হয় এনসিপি রাজনীতি দল হয়ে গেছে, তাহলে বলতাম আপনি আবার করেন। এদের ধরে এনে শহীদ সরদের পাতে বেঁধে একটা প্রকাশ্যে বিচার করা দরকার। এর মতো বিপ্লব হয় না। সকল বিপ্লবের মধ্যে দেখবেন যারা বিপ্লব করে তাদের কাছে কম বেশি অস্ত্র থাকে, মারণ অস্ত্র, আর যারা ক্ষমতাশালী তারা তো থাকবেই। এই বিপ্লব কোনো অস্ত্র নাই, লাঠি আর ইট। লজ্জা আমাদের, এদেরকে আমরা প্রশ্রয় দিচ্ছি। এই সরকার, ইউনূস সরকার বড় ভুল আলোচনা করতে গেছে রাজনীতিবিদদের সাথে, দরকারই ছিল না। এই ছাত্রদের সাথে আলোচনা করা ছিল। শুধু ছাত্র, আইনজীবী, ফরজ মাদার ভাই আছে, মাহমুদ ভাই আছে, গৌতম দাস আছে, অনেক জ্ঞানী লোক আছেন, আইনজীবীরা আছেন, বসে বানায় বিবেকের স্বরগুলো যেতেন, আলোচনা করতেন, তারপরে গণভোট। বেশি মানে নিজে দায় নিতে চায় না, মানে নিজের মধ্যে ঝুঁকি নিতে চায় না। এগুলো বুড়া মানুষ ঝুঁকি নিতে পারে না। এই ঝুঁকি না নিতে যাইয়া বন্দুক দিছে আরেকজনের খালি বেজার লাগাই দিছে, এখন ঐক্য হচ্ছে না। আর সব সুশীল, কষ্ট তো ওনারা কেউ করেন নাই। লজ্জা পাওয়ার ক্ষেত্রে নাম নিয়ে বলতে হবে, এনাদের জ্বালায় বিপদে। আমি তো বিএনপিতে ঢুকছিলাম, বাট আমি চরম সমালোচনা করি যে শহীদ জিয়ার বিএনপি না, আচ্ছা সাতই মার্চের কথা বলতেছি, সেই সাতই মার্চের বিপ্লব না শহীদ জিয়ার দল না। শহীদ জিয়ার দল হইতে দল হইতে গেলে প্রথমেই ভারতকে ঘৃণা করতে হবে, আচার আচরণের কথাবার্তায় ভারতের শত্রু বলে কথা বলতে হবে। আমাদের দেশে এমন কোনো অপকর্ম হয় না যে হয় নাই যেখানে ভারত জড়িত ছিল না। তা আমি মনে করি আমাদের হতাশ হওয়ার কিছু নাই। এটা গর্বের বিপ্লব, এটা পিওর বিপ্লব, কোনো ভারতের কোনো অংশীদারিত্ব নাই। একাত্তরে কিন্তু ভারতের অংশীদারিত্ব ছিল, কিন্তু এই বিপ্লব আমাদের নিজস্ব বিপ্লব। এই বিপ্লব শুধু আওয়ামী লীগ হারে নাই, ভারত হারছে, ভারতের র হারছে, হেরে গেছে। আমাদের অনেক কিছু বলার আছে, অনেক কিছু করার আছে গর্বের জায়গায়। যারা আপনার লেখাপড়া জানেন, জ্ঞানী, আমার মতো মাথা মোটা না, তারা একটু লিখবেন, কবিতা, সংস্কৃতি, নাটক, নোবেল। ফারুকী ভাইদের বলবেন, আসিফ ভাই আছে বলবেন, কিছু করেন। একটা ভালো নাটক হয় নাই, একটা ছবি হয় নাই, চিন্তাও করেন নাই। এই গুণগত মান এই বিপ্লবের অনেক উপরে। এই নিয়ে শত শত মুভি করা সম্ভব। আমি গেছিলাম হাসপাতালে, মেডিকেলে, কি একটা রিক্সাওয়ালা পেটে কাটা, গন্ধ বেরোচ্ছে, শুকায় নাই। তা বাচ্চাটা নিচে শুয়ে আছে, বউ পায়ের কাছে, খাবার দিছে একজনে। বলেন তিনজন লোক খাবে কি? ওই মহিলা তার হাড়ি পাতিল সব নিয়ে চলে আসছে মেডিকেল কলেজ হাসপাতালে, বেডের নিচে রাখছে। অর্থাৎ পরিবারটা চলে এসেছে এখানে। আমরা অ্যাড্রেস করতে পারিনি বিপ্লবকে, এটা লজ্জা।
তারপরে যা হয়েছে আমাদের উচিত ছিল আগের ফ্যাসিস্টের যারা সহযোগী তারাও ফ্যাসিস্ট, সবাইকে বিচার আওতায় আনা উচিত ছিল, এটা আমরা করি নাই। আর ডক্টর ইউনূস পারেন নাই, ভেরি গুড, আপনি সেনাপ্রধানকে অনবোর্ড করতেন, তাও করেন নাই। দুইজন দুই দিকে চলে, তাহলে তো দেশ চলে না, তাহলে আজকে এই সমস্যাগুলো হইতো না। আর পিছনে দরজা দিয়ে কথা বলবে সেনাবাহিনী দিয়ে, এটা হয় না। জাতিকে ঐক্যমতে আসতে হবে। আগে গণভোট, গণভোটের ভিত্তিতে হবে কি নির্বাচন, না নির্বাচনই হবে না। গণভোট করে সংবিধান বাতিল করেন, পরে আমরা দেখবো কি করা যায়। টাকা তো কম চুরি করে না শেখ হাসিনা, আরো কিছু খরচ করবো। বাট আপনারা যদি গণভোট না করেন, এই সনদ যদি পূর্ণাঙ্গ বাস্তবায়ন না করেন, এই সনদে একটা বড় ভুল হয়েছে, হাসিনা কেমনে ফ্যাসিস্ট হয়েছে, মূল কারণ ডিজিএফআই, মূল কারণ গোয়েন্দা এনএসআই, মূল কারণ সেনাবাহিনী প্রধান এবং আমাদের সেই আইজিপি পুলিশ, পুলিশের প্রধান। এদের সংস্কার দরকার ছিল কঠিনভাবে। এরা রাষ্ট্রের কোনো দলের না, এটা রাষ্ট্রের কোনো দলের না, এটা শিখাই দিতে হবে আগামীতে যাতে এরা কোনো না করে, এই জন্য কঠিন পানিশমেন্ট দিতে হবে, না হলে কিন্তু এরা সোজা হবে না। এইখানে কোনো সংস্কার হয়নি। আমি শিখতে আইছি, বলতে আসি নাই। আমি খুব রাগী এবং সহ্য করতে পারি না ভারতকে, এই জন্য খুব আমি আসি বলতে। বাট আমি মনে করি আমরা ঐক্যে দাঁড়াবো, আমরা এক জাতির দেশ, ভারতটা কিছুই আসবে না, ফাইলামি। আমি মিডিয়া কতটা অনৈতিক হইতে পারে দেখেন, আমি এক বছর ছয় মাস আয়নাঘরে ছিলাম, এখন বলে আমি নাকি পাকিস্তানে ছিলাম। কতটা হাস্যকর। আমি বলি মহিম হত্যা চিটাগাঙে আমি ছিলাম না, আমি র্যাবে ছিলাম। তার দুই দিন আগে আমার অ্যাচিভমেন্ট আছে, অনেকগুলো একে ফোর্টি সেভেন ধরা হয়েছে নাইক্ষ্যংছড়িতে, তার চার দিন পরও আছে, তারপরও আমি নাকি মহিমকে হত্যা করছি। এটা আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের স্থান এদেশে হবে না, জাতীয় পার্টির স্থান এদেশে হবে না, এদেশের স্থান হবে আমাদের ছাত্রদের, তারাই দেশ নেতৃত্বে থাকবে। উপদেষ্টা হিসাবে ফরজ মাদার বাইরে আছেন, মুরব্বীরা আছেন, শুনবেন, দেশটা সুন্দর করে চালান। আমরা সৎ থাকবো, দেশের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকবো, ধনী গরিব মিলে আমরা সুন্দর একটা দেশ গড়বো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাসিনুর হাসিনুর রহমান বিপ্লবী সাহেবকে।